আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আজকে আমি এই ভিডিওর মাঝে আলোচনা করব মুরগির ১৩টা রোগের সমস্যা একটি মাত্র ওষুধ। মানে মুরগির ১৩টা রোগের সমস্যা হলে আপনি একটি ওষুধ খাওয়ালেই আপনার মুরগি সুস্থ হবে ইনশাআল্লাহ। বিভিন্ন সময় দেখা যায় আমাদের মুরগির কী কী সমস্যা হয়েছে আমরা বুঝতে পারি না। মুরগি হঠাৎ করে খাবার খাচ্ছে না, ঝিমাচ্ছে, বিভিন্ন রোগ হতে পারে, কিন্তু আমরা রোগটা নির্ণয় করতে পারি না। তখন আমরা এই ওষুধটা খাওয়াতে পারি। ওষুধটা হচ্ছে হেমিকো পিএইচ। জি, এই হেমিকো পিএইচ খাওয়ালে আপনার মুরগির ১৩টি রোগের সমস্যা সমাধান করবে এই একটি হেমিকো পিএইচ ওষুধ। এই হেমিকো পিএইচ ওষুধটি খাওয়ালে আপনার মুরগির যদি হজম শক্তি কম থাকে, আমাদের মুরগি মাঝে মাঝে খাবার খায় কিন্তু মুরগির খাবার হজম হয় না, সেক্ষেত্রে মুরগিটা ধীরে ধীরে অসুস্থ হয়ে যায় এবং মুরগিটা বাঁচানো সম্ভব হয় না। তো মুরগির হজম শক্তি বৃদ্ধি করার খুবই গুরুত্বপূর্ণ কাজ করে হেমিকো পিএইচ। তারপরে হচ্ছে আমাদের মুরগির ওজন বাড়ে না। আমাদের মুরগির দেখা যায় যে কয়েক মাস পালন করে ফেলছি কিন্তু মুরগির ওজন বাড়তেছে না, মুরগি বড় হচ্ছে না, তো সেক্ষেত্রেও আমরা হেমিকো পিএইচ ওষুধটা খাওয়াতে পারি। তারপরে হচ্ছে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা যদি বৃদ্ধি না করতে পারি তাহলে আমাদের মুরগি যতই সুস্থ হোক না কেন মুরগি কিন্তু আমরা টিকাতে পারবো না। তাই মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এই হেমিকো পিএইচ। তারপরে হচ্ছে মুরগির রুচি। মুরগির রুচিটা হচ্ছে এমন একটা বিষয়, আমাদের মুরগি যখন না খায় তাহলে মুরগি সুস্থ থাকবে না। সকল প্রাণী সুস্থ থাকার জন্য পর্যাপ্ত পরিমাণে খাদ্য গ্রহণ করতে হবে। আর সেক্ষেত্রে মুরগি যদি রুচি না থাকে, মুরগি যদি খাবার কম খায়, সেক্ষেত্রে আমরা হেমিকো পিএইচ দিতে পারি। আমরা হেমিকো পিএইচ খাওয়ালে মুরগির অবশ্যই রুচি বাড়বে। তো আমি হচ্ছে মেইন মেইন পয়েন্টগুলো আপনাদের কাছে শেয়ার করলাম, যে মেইন যে ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ বিষয়গুলো, যেমন খাদ্য না খাওয়া, হজম শক্তি কমে যাওয়া, তারপরে দ্রুত বৃদ্ধি না হওয়া, দ্রুত কি বৃদ্ধি না হওয়া, তারপরে হজম শক্তি কম, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া। তো এইসব ইম্পর্টেন্ট দিকগুলো আমি আপনাদের সাথে বললাম। এছাড়াও এই ওষুধটা হচ্ছে ১৩টি রোগের সমস্যা সমাধান করে। আরেকটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে মুরগির যখন পায়খানা সমস্যা হয়, মুরগির পায়খানা সমস্যা হলে আমরা বিভিন্ন ওষুধ খাওয়াই। তো মুরগির পায়খানা সমস্যার ক্ষেত্রেও আপনার হেমিকো পিএইচ খাওয়াতে পারি। তাহলে মুরগির খুবই গুরুত্বপূর্ণ অনেক রোগের সমস্যা সমাধান করবে এই হেমিকো পিএইচ। তাই আমরা অবশ্যই আমাদের সেক্টরে, farming সেক্টরে অবশ্যই হেমিকো পিএইচ এই ওষুধটা রাখবো, কারণ এই ওষুধটার ফলে আমাদের মুরগির অনেক উপকার হবে এবং আমরা যে কোনো রোগ হলেই আমরা এই ওষুধটা খাওয়াতে পারবো, তাহলে আমাদের জন্য অনেক সুবিধা হবে। আর সামনে যেহেতু শীতের কাল আসতে আসতে, তো হেমিকো পিএইচটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, কারণ শীতের কালে মুরগির সাধারণত রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, মুরগির ঠান্ডা লাগে, মুরগির পায়খানার সমস্যা দেখা যায় এবং বিভিন্ন সমস্যা দেখা যায় হচ্ছে মুরগির শীতের কালে। তো শীতের কালের জন্য অবশ্যই হেমিকো পিএইচটা আপনারা খাওয়াবেন। হেমিকো পিএইচটা খাওয়ানোর নিয়ম আছে। নিয়মটা হচ্ছে ১ লিটার পানিতে 1.5 ml 2 litre পানিতে হচ্ছে, না ভুল বলছি আমি, 1 লিটার পানিতে 3 ml খাওয়াতে হবে। তো 1 লিটার পানিতে আপনারা 3 ml করলে হেমিকো পিএইচটা খাওয়াবেন। তো শীতে মুরগি অবশ্যই সুস্থ থাকবে এটা খাওয়ালে। 3 দিন খাওয়াবেন আপনার 1 লিটার পানিতে 3 ml, তাহলে অবশ্যই মুরগি ইনশাআল্লাহ সুস্থ থাকবে। এবং মুরগির যে কোনো সমস্যা, যে সব সমস্যা সমাধান করবে না, কিন্তু মুরগির অনেকটা সমস্যা সমাধান করবে এই হেমিকো পিএইচ। ইনশাআল্লাহ ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।